হে মুখ্যমন্ত্রী, আপনি তো আইন পড়েছেন নাকি? জানি না কোথায় পড়েছেন, কিন্তু আপনি বলেন আপনি আইন পড়েছেন, আইনের ছাত্রী। ভারতবর্ষে কোথাও দেখান একটা কোন অপরাধীকে তিন দিনে ফাঁসি দিয়েছে। বিচার প্রক্রিয়া শুরু হতেই লেগে যায় তেরো দিন, আর সেখানে আপনি বলছেন তিন দিনে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে। আমি আপনাদের বলছি, সঞ্জয় রায়কে এনকাউন্টারে মেরে দেওয়ার কথা ছিল, তার চেষ্টা হয়েছিল। সঞ্জয় রায়কে পুলিশ বলেছিল তুই পালিয়ে যা, তুই পালিয়ে যা, এই সুযোগ আমরা তোকে ছেড়ে দিচ্ছি। কেন পুলিশ ছাড়ছে? তার কারণ সঞ্জয় পালায় নিয়ে বেঁচে গেছে, বাপ এই কেসটাকে বাঁচিয়ে দিয়েছে। সঞ্জয় রায় যদি পালাতো, পুলিশ ওকে এনকাউন্টারে মেরে দিত, আর মেরে দিলেই এই গল্প শেষ। আর সঞ্জয় রায়ের পলিগ্রাফিক টেস্ট হতো না, কোন টেস্টের বাইরে চলে যেতেন, আর এরা বহাল তবিয়তে বেঁচে যেত। আমি ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টকে। কলকাতা হাইকোর্ট এক তো খুন আর নির্যাতনের মামলার সিবিআই ইনকোয়ারি দিয়েছে, তার সাথে সাথে গত পরশু আদালত দুর্নীতির মামলারও ইনকোয়ারি দিয়েছে। লোকেরা বলছে না যে এই মামলা কি করে হলো? এই মাত্র যে নাটকটা মঞ্চস্থ হলো দেখলেন, সেখানে ডক্টর বলছে এই সন্দীপ ঘোষকে আপনার সব দুর্নীতি আমি জেনে গিয়েছি। যেভাবে নৃশংস অত্যাচার হয়েছে, এই অত্যাচার লালসা মেটানোর অত্যাচার নয়, এ অত্যাচার শিক্ষা দেওয়ার অত্যাচার, দৃষ্টান্ত তৈরি করার অত্যাচার। অত্যাচারীরা জানে স্বয়ং মুখ্যমন্ত্রী আমার পকেটে, পুলিশ আমার কৃতদাস, কে আমার কি করবে তার যথেচ্ছাচার করা যাবে। আর যে কারণে এই চরম অত্যাচার তারা করতে সাহস পেয়েছে। মুখ্যমন্ত্রীর কি অপরাধ? মুখ্যমন্ত্রীর এই অপরাধ যে এখানকার দুর্নীতি, আরজিকরের দুর্নীতির তদন্ত সিবিআই করবে কি করবে না, এই মৃত্যুর তদন্ত সিবিআই করবে কি করবে না, তার জন্য সুপ্রিম কোর্টে কেস গিয়েছে। আপনি ভাবতে পারেন সুপ্রিম কোর্টে এবার আসতে আরে ভাই আসতে, আমাদের লোকরা চুপ করুন, করুক না ওরা। তো সেই কারণে একুশ জন লয়ার, কপিল সিব্বালের মতো লয়ারকে দাঁড় করানো হয়েছে, আরো একুশ জন লয়ার। কেন একুশ জন লয়ার দাঁড়ালো? এ প্রশ্নের জবাব তৃণমূলীরা দিন। সিবিআই ইনকোয়ারি কিসের জন্য? খুনিকে ধরার জন্য, ধর্ষণকারীকে ধরার জন্য। কিসের জন্য সিবিআই ইনকোয়ারি? সিবিআই ইনকোয়ারি যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিকে ধরার জন্য, দুর্নীতি ধরার জন্য। তাহলে মুখ্যমন্ত্রী চান না যে খুনি ধরা পড়ুক, মুখ্যমন্ত্রী চান না যে ধর্ষণকারী ধরা পড়ুক, মুখ্যমন্ত্রী চান না যে দুর্নীতিবাজরা ধরা পড়ুক। সেই কারণে আমি পরিষ্কার আপনাদের বলছি, মুখ্যমন্ত্রী এই কারণে দোষী। জয় শ্রীরাম। কানেকশন লেগে গেছে। তো সেই কারণে আমি আপনাদেরকে বলছি, মুখ্যমন্ত্রী চান না, মুখ্যমন্ত্রী চান না এই যে ভাইয়েরা জাস্টিস জাস্টিস করছে, মমতা চান না যে এই পরিবার জাস্টিস পাক। যদি জাস্টিস উনি চাইতেন তাহলে রাজ্যবাসীর কোটি কোটি টাকা খরচা করে একুশ জন লয়ার দাঁড় করাতেন না। আর একুশ জন লয়ারের কোটি কোটি টাকা যে খরচা হয়েছে তা মমতা ব্যানার্জি ওর রোজগার থেকে দিত, তাহলে কোনো আপত্তি ছিল না। তৃণমূলের ফান্ড থেকে দিত, আমাদের কোনো বক্তব্য ছিল না। কিন্তু আমাদের ট্যাক্সের টাকায় এই যে ডাক্তার মহিলা যে মারা গিয়েছে, ওর পরিবারের ট্যাক্সের টাকা ওর মধ্যে আছে। অর্থাৎ সরকার সত্য ধামাচাপা দেওয়ার জন্য সরকার এই জাতীয় কাজ করছে। সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, এই সরকার দুর্নীতিকে আটকাতে চায়, খুনিকে আড়াল করতে চায়, ধর্ষণকারীকে আড়াল করতে চায়। যে কারণের জন্য সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে একুশ জন লয়ার লাগানো হয়েছে। মুখ্যমন্ত্রীর অপরাধ এটা। এক কথায় বলে দিচ্ছি, মুখ্যমন্ত্রীর আচরণ প্রমাণ করছে, আরো পরিষ্কার করে বলছি, মুখ্যমন্ত্রীর আচরণ প্রমাণ করছে এই ঘটনার সাথে মুখ্যমন্ত্রী জড়িত আছে, মুখ্যমন্ত্রীর সাজিশ এই ঘটনার সাথে আছে। কি অবস্থা তৈরি করেছে বাংলায়। আজকে বাংলায় কোনো মহিলার নিরাপত্তা বলতে কিছু নেই। একজন মহিলার রাজত্বে বলতে লজ্জা লাগে, আমরা শিক্ষায় নয়, স্বাস্থ্যে নয়, সংস্কৃতিতে নয়, মহিলার রাজত্বে আমরা ধর্ষণে ভারত চ্যাম্পিয়ন, বেকারিতে ভারত চ্যাম্পিয়ন। এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? এ রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এ কাজী নজরুল ইসলামের দেশ, এ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, বঙ্কিমচন্দ্রের দেশ। কি অবস্থা আজকে পশ্চিম বাংলার?